ডিসি মাসুদ উনি আমাদেরকে সরাসরি এসে বলছিলেন উনি আমাদের আন্দোলনের যেন আমরা রাস্তা ছেড়ে দেই। ওদিন আমরা রাতে 4:30 পর্যন্ত আন্দোলনে ছিলাম। ওই ডিসি মাসুদই আজকে ফ্রন্ট লাইনে আমার সামনে বলতেছে লাঠিচার্জ করো। ওনার কথার পরে লাঠিচার্জ করছে স্টুডেন্টরা, প্রচুর মার খেয়েছে, আমিও মার খেয়েছি, আমার অনেক ভাই মার খেয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, অনেক ব্লিডিং হয়েছে। ওনারা বলতেছিল ওনাদের 144 ধারা জারি আছে, আমি জানি না জারি ছিল কিনা। আমরা যাওয়ার চেষ্টা করছি শান্তিপূর্ণভাবে, আমরা পুলিশের উপরে বিন্দুমাত্র হাত তুলে নাই। ইভেন আমি চাইলে একটা পুলিশকে মারতে পারতাম, সে আমার সামনে পড়ে গেছিলো, আমি তাকে তুলে দিছি। অনেকেই করছে, অনেক ভাই। আমরা পুলিশকে মারতে আসি নাই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করতে আসছে, কিন্তু পুলিশ সেটা মানতেছে না। পুলিশ লাঠিচার্জ কেন করবে ভাইয়া? টিয়ারশেল কেন মারবে? জল কামান কেন ছুটবে? বিচার চাই আমি জনগণের কাছে। সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয় নাই ভাই আমাদেরকে এখনো। আমরা এই নিয়ে এখনো আমরা আশ্বাস মেরে তো চলে যাই, আমরা তো স্টুডেন্ট, আমরা তো রাস্তার মানুষ না, আমরা তো রাস্তাঘাটে ঘুরতে আসি নাই। আমাদের যৌক্তিক দাবি আদায় করেন, আপনারা আমাদেরকে আশ্বাস দেন, আমরা আমাদের ঘরে চলে যাই, আমরা আমাদের হলে চলে যাই। চট্টগ্রাম থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, সিলেট থেকে আমাদের ভাইরা কেন আসছে ভাইয়া? আন্দোলনে আমাদের দাবিটা আদায় করতে আসছে, আমরা আমাদের দাবি আদায় করছে না। জানি না, আমি এটা জনগণের কাছে বিচার দিলাম।
কোনো কোটা থাকবে না। দশম গ্রেড থেকে পদোন্নতি নিয়ে নবম গ্রেডে আস ডিপ্লোমারা, আমরা এটা চাই না। নবম গ্রেডে সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিসিএস ডিগ্রিধারী হতে হবে। দশম গ্রেডে 100% কোটা বাতিল করতে হবে, এটা আমাদের 2 নম্বর দাবি। এখানে সবাই পরীক্ষা দিয়ে এখানে হচ্ছে মানে যোগ্যতা অর্জন করবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে যে ইঞ্জিনিয়ার পদবি বিএসসি ছাড়া এর নিচে কেউ ব্যবহার করতে পারবে না। তো এরই ফলশ্রুতিতে আমাদের সিনিয়র বুয়েটের সিনিয়র রোকন ভাইয়ের ওপর হামলা হয়, হেনস্থা করা হয়। তার প্রতিবাদে আমরা এখানে শাহবাগে ব্লকেট করি। আচ্ছা, এখানে আমরা শান্তিপূর্ণভাবে হচ্ছে যমুনার দিকে যাচ্ছিলাম এবং এর পরবর্তীতে হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে একটা কথা বলতে চেয়েছি। কথা বলার সময় যখন অগ্রসর হয় পুলিশ আমাদের ওপর কোনো কথা না শুনে আমাদের উপর মানে আক্রমণ শুরু করে। তারা আমাদের উপর জলকামান শুরু করে, টিয়ার সেল ছাড়ে, সাউন্ড গ্রেনেড ছাড়ে, লাঠিচার্জ পর্যন্ত করে। আমাদের অনেক ভাই আহত এখনও হসপিটালে আছে। তো এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যেখানে আমরা একটা যুক্তিপূর্ণ দাবি নিয়ে সারা দেশ থেকে প্রকৌশলী স্টুডেন্টরা এসে আমরা আমাদের দাবিগুলো জানাতে যাচ্ছিলাম, আমরা কথা বলতে যাচ্ছিলাম, সেখানে আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয়নি, উল্টা আমাদেরকে তীব্রভাবে আক্রমণ করা হয়। এগুলো আমরা প্রতিবাদ করছি।
দেশ যে চলতেছে কিসের মাধ্যমে চলে? আপনার আমার টাকা দেয়া চলে ভাই। আমি রাস্তা ব্লক করে বয়ে থাকুম আর জনগণ হয়রানির শিকার হইব, এইটা তো ভাই আমার সরকার শিকার নেই। দাবি সে যেটা মন চায় সেটা করুক। তার দাবি থাকতেই পারে, সে দাবি করতেই পারে, তাই বলে আরেকজনে হয়রানি করে তো দাবি, সেই দাবির কোনো ভিত্তি নেই ভাই, এই দাবির কোনো ভিত্তি নাই। সে এইটি বলার আমার সময় নেই। সরকার তাইলে 5ই আগস্টের পর থেকে যে পরিমাণ আন্দোলন শুরু হয়েছে এটার কয়া লাভ নাই, সরকার নিজে নিজে উপলব্ধি করুক। হয় বিএনপি, জামাত, এনসিপি একটা না একটা আছেই। তাহলে রাস্তায় একটা পুলিশেরও তো কোনো মূল্য নাই, রাস্তার কুকুরের যতটুকু দাম আছে একটা।
আমরা কিন্তু মারামারি করা ছেলেপেলে না, আমরা আমাদের অধিকার নিতে আসছি। এবং অধিকারটা এরকম না যে আমরা আকাশ থেকে পড়ছে। আমরা ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমার টেকনিশিয়ান। আপনি টেকনিশিয়ানকে কখনো ইঞ্জিনিয়ার বলতে পারেন না, বাট আমাদের দেশের সিস্টেম এমনভাবে টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ারদের মারামারি বাধাই দিচ্ছে। কারণ কি, টেকনিশিয়ানদের আপনি ইঞ্জিনিয়ার ডাকতেছেন, বিএসসি ইঞ্জিনিয়ারদেরও আপনি ইঞ্জিনিয়ার ডাকতেছেন। তাহলে এটা কি দেশের সিস্টেমই বিএসসি ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ানদের মারামারি বাধাই দিয়েছে? এটা আসলে আপনি পুরোপুরি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের দোষ দিতে পারবেন না, পুরোপুরি সিস্টেমেরই এখানে চেঞ্জ করা উচিত। ডিপ্লোমাদের জন্য আলাদা ক্যাটাগরি থাকা উচিত, বিএসসি ইঞ্জিনিয়ারের জন্য আলাদা ক্যাটাগরি থাকা উচিত। তারা কেন ইঞ্জিনিয়ার নামে পরিচিত হবে? এটাই আমাদের মূলত দাবি।